নতুন নিয়োগের ক্ষেত্রে যাচাই বাছাই না করে আওয়ামী প্রেতাত্মাদের নিয়ে আসা হচ্ছে। আপনারা জানেন, নতুন যেই উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হলো সেখানে একজন রয়েছে হত্যা মামলার আসামি এবং সরাসরি তার পরিবার আওয়ামী রাজনীতির সাথে জড়িত। দ্বিতীয়ত, আমি নাম উল্লেখ করতে চাই না, কিন্তু আপনারা সবই জানেন, একটি সিনেমা করার জন্য যখন নায়কের প্লট বাতিল করা হয়, সেই সিনেমার করার জন্য নায়িকার স্বামীকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আমরা যে বৈষম্যহীন বাংলাদেশ আশা করেছিলাম, সেই বৈষম্যহীন বাংলাদেশ আমরা পাচ্ছি না। এবং দেখা যাচ্ছে এটার প্রতিবাদ যখন করা হচ্ছে তখন আপনারা জানেন চট্টগ্রামে পাঁচজনকে গ্রেফতার করা হলো। এই জাতীয় মানুষকে, আওয়ামীপন্থী মানুষদেরকে উপদেষ্টা করার প্রতিবাদ করার যে আমাদের যে ন্যায্য অধিকার, সেটাকেও আজকে এই সরকার কেড়ে নিচ্ছে। কথাবার্তা পরিষ্কার, যদি হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছিলাম, যে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিলাম, সে কাজ যদি আপনারা করতে না পারেন, তাহলে দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছি, আপনাদের বিরুদ্ধে আমাদের রাজপথে আন্দোলন করতে বাধ্য হতে হবে। কারণ আমরা চেয়েছিলাম আপনাদেরকে সমর্থন করতে, কিন্তু এখনও আমরা দুঃখের সাথে দেখতে পারি সচিবালয় সহ গণভবন সহ এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন জায়গায় শেখ মুজিবের চিত্র, ছবি এখনও দেয়ালে রাখা। অর্থাৎ আপনারা যদি অন্তরে শেখ মুজিব, মুজিববাদ এবং এই ফ্যাসিস্ট হাসিনার সমর্থক হয়ে মুখে বলেন যে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আপনারা বিচার করবেন, তাহলে কিন্তু কালক্ষেপণ মনে হচ্ছে আমাদের কাছে। আমাদেরকে বাধ্য করবেন না আপনাদের বিরুদ্ধে অবস্থান নিতে, কারণ আমরা বিশ্বাস করি আপনাদের যে দায়িত্ব দেওয়া হচ্ছে সেই দায়িত্ব আপনারা সঠিকভাবে পালন করবেন। কিন্তু যদি সেটার অন্যথায় হয় তাহলে আমরা বাধ্য হব আপনাদের বিরুদ্ধেও আন্দোলন করতে। ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করা অথবা পোস্টার বানানো অথবা আন্দোলন করা, শেখ হাসিনা দিল্লি ভারতে বসে যে পরিকল্পনা দিয়েছে সেই মোতাবেক এইখানকার আওয়ামী দুষ্কৃতিকারীরা, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, তারা এইভাবে পুনর্বাসিত হতে চাচ্ছে। আমি অত্যন্ত ব্যথিত হৃদয়ে দেখি যে আওয়ামী লীগ রাজনীতির নামে যে অপরাজনীতি করতো, সেই অপরাজনীতিকরণে তারা তাদের পিতাকে পরিবর্তন করে ফেলেছে। এতদিন জানতাম তাদের পিতা হচ্ছে শেখ মুজিব, এখন দেখতে পাচ্ছি আওয়ামী লীগের পিতার নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তারা শেখ মুজিবকে বাদ দিয়ে এখন ডোনাল্ড ট্রাম্পকে পিতা হিসাবে মেনে নিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পকে ব্যবহার করে তারা অপরাজনীতি করতে চাচ্ছে। কথাবার্তা পরিষ্কার, ভারতের পরিকল্পনায় দিল্লিতে বসে রকে ব্যবহার করে, অর্থায়ন করে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ দ্বারা অথবা যুবলীগ দ্বারা আওয়ামী লীগ যদি ট্রাম্পের উপর ভর করে বাংলাদেশে রাজনীতি করতে চায়, সেই রাজনীতিকে আমরা অপরাজনীতি হিসেবে চিহ্নিত করব।
এবং দুর্বার প্রতিরোধ গড়ে তুলব। আপনারা জানেন একইভাবে তারা ইস্কনকে ব্যবহার করতে চেয়েছে, ইস্কনের নাম ব্যবহার করে, হিন্দুদের নাম ব্যবহার করে ছাত্রলীগ যুবলীগ আন্দোলন করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে। অতএব এসব ইস্কন মার্কা কার্যক্রম বন্ধ করুন, ট্রাম্পকে নিজেদের পিতা হিসাবে ব্যবহার করে অপরাজনীতি বন্ধ করুন, নতুবা তৌহিদি জনতা আপনাদের ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করেছে সেইভাবে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করবে। বাংলার মাটিতে আপনাদের রাজনীতি করার অধিকার চিরতরে নিষিদ্ধ করা হবে ইনশাআল্লাহ। না দেখুন, আওয়ামী লীগের জন্ম এবং তাদের রাজনৈতিক যে চরিত্র সেটাই হচ্ছে হত্যার চরিত্র, গুমের চরিত্র, খুনের চরিত্র। এটা যদি আপনি সর্বশেষ ষোলো বছর বিশ্লেষণ করেন শেখ হাসিনার আমল, তাহলে যেই জিনিস দেখতে পাবেন একই জিনিস আপনি দেখতে পারবেন যখন শেখ মুজিব ক্ষমতায় ছিল। অর্থাৎ শেখ মুজিব হোক অথবা শেখ হাসিনা হোক, আওয়ামী লীগের চরিত্র হচ্ছে হুমকি দেওয়া, হুমকিতে কাজ না হলে হত্যা করা, আয়না ঘরে নিয়ে যাওয়া, গুম করে সরিয়ে ফেলা। এটা রাজনীতির নামে অপরাজনীতি। আমরা ভীত নই, কারণ আমরা কাফনের কাপড় পরেই আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, এখনও সেটাই করছি। গণতান্ত্রিক বাংলাদেশ ফিরিয়ে আনার জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং ভারত দিল্লির সকল ধরনের ষড়যন্ত্র এবং নীল নকশাকে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। Thank you. দেখুন, হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারকে পেয়েছি, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানতম দায়িত্ব ছিল গুরুত্বপূর্ণ সংস্কার করে একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা এবং এই যে এত এত শহীদ আসলো, হাজারো শহীদ আসলো, সেইটার বিচার করা। অর্থাৎ এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অপরাজনীতিকে নির্মূল করার দায়িত্ব ছিল অন্তর্বর্তীকালীন সরকারের। আমরা দাবি জানিয়েছিলাম এই সরকারের বিভিন্ন প্রশাসনে আওয়ামীর যে সকল লোক রয়েছে, যে সকল সন্ত্রাসী রয়েছে, আওয়ামী প্রেতাত্মা, তাদেরকে যাতে নির্মূল করা হয় এবং নতুন নিয়োগের ক্ষেত্রে যাতে যাচাই বাছাই করা হয়, কোনো আওয়ামী প্রেতাত্মা যাতে নতুন করে সেখানে সংযুক্ত হতে না পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের বিভিন্ন জায়গায় আওয়ামী প্রেতাত্মা যারা রয়েছে তাদের নির্মূলের ব্যাপারে কোনো পদক্ষেপ এখনো গ্রহণ করা হয়নি। এক। দ্বিতীয়ত।